ইয়ে করবো। আজকে একটা গুড নিউজ, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিন আজকে আমরা Bengal topper Jagadhatri 45 Times.
পড়াশোনা আমার বেঙ্গল টপার তেজিতে স্টারের তাতে
প্রস্তুতি চলছে সকাল থেকে একটু রূপসাদির কাছে।
দেখতেই পাচ্ছ এত সাজগোজ করে দরদর করে ঘামছি। প্রস্তুতি সাংঘাতিক রকম প্রস্তুতি, একদিনে 4 দিনের পুজো হলে যা হয়, মানে আজকে সপ্তমী অষ্টমী নবমী হয়ে যাবে, কালকে হচ্ছে দশমী, তো যেরকম হয় সন্ধি পুজো হবে।
মাঝখানে সন্ধি পুজোটা বাকি আছে, সন্ধি পুজোটা হবে।
তো হ্যাঁ, তো তাতে যেটা হয় প্রচন্ড ব্যস্ত আমরা সবাই। আমি কাজের মাঝখানে দিয়ে তোমাদের সাথে বকবক করছি, কাজও করছি, সে দুটোই একসাথে করছি।
দায়িত্ব কার কি থাকে, কার ভাগে কোন দায়িত্বটা পড়ে স্নেহাশিস?
দায়িত্ব অ্যাকচুয়ালি ইকুয়ালি সবাই, মানে বিশেষ করে আমার কোম্পানির ছেলে মেয়েগুলো আর অ্যাকচুয়ালি ফ্যামিলি টাইপ। আমার তো আমি টিপিক্যাল কর্পোরেট মতো হাউস চালাই না, তো হচ্ছে ফ্যামিলি টাইপ হাউস। ওরা প্রচন্ড পরিশ্রম করে, ডে নাইট পরিশ্রম করে, রূপসা পরিশ্রম করে দিকটা পুরো দেখে। ওভারঅল মাথা পর আমি আছি। ম্যাঙ্গো একটু ঠিক আছে, ম্যাঙ্গো পরিশ্রম করে।
ম্যাঙ্গো বন্ধুদেরকে দেখে, ওদেরকে অ্যাটেন্ড করে, এটা
ম্যাঙ্গো
আমার ওই
হচ্ছে
বয়স হয়নি এখন, সবে সবে 18-য় পা দিল, সবে জাস্ট
পোস্টার বানানো ছাড়া, ওই কার্ডটা বানানো ছাড়া আর কিছু নেই,
ও না, ম্যাঙ্গো একটা ই কার্ড তৈরি করেছে, হ্যাঁ সেই ই
অ্যাডাল্ট হলো।
কোনো কন্ট্রিবিউশনই নেই আর।
কার্ডটাও বানিয়েছে।
ওই ইকাটা মেন ইকাটাও তৈরি করেছে, মানে যত টেকনিক্যাল অ্যাডভাইস ম্যাঙ্গো দিয়েছে আমাদের, আর বাকি স্পিরিচুয়াল অ্যাডভাইস গুলো আমরা দিয়ে দিয়েছি।
আমি দেখছিলাম ঠাকুরকে মালা ঠালা পরাচ্ছিল।
হ্যাঁ, ওগুলো করছে।
সব তো
আচ্ছা রূপসাদি, আজকে কি বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং, এটা এই প্ল্যানিংটা কি তোমার ছিল?
এইটা প্রত্যেকবারই
এটা প্রত্যেকবার
প্রত্যেক বছর
থাকে গো। আমাদের 3 বছর পুজো হচ্ছে, 3 বছর আমি চেষ্টা করি আমার ওদের ম্যাচিং না, আমার শাড়ির সাথে ওদের ম্যাচিং করাই, আমার শাড়িটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি।
করে, প্রত্যেকবার না, তাতে কিন্তু রূপসার কালকাম চলে যায়। আমরা নির্লিপ্ত, ও খুঁজে বেড়াচ্ছে কোথায় ম্যাচিং পাওয়া যায়।
না ম্যাচিং করে দুজনের একরকম ধুতি আর পাঞ্জাবি চেষ্টা করি, 3 বছর তাই করলাম। আসছে বছর আশা করি ইয়ে করবো। আজকে একটা গুড নিউজ, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিন আজকে আমরা Bengal topper Jagadhatri 45 Times.
পড়াশোনা আমার বেঙ্গল টপার তেজিতে স্টারের তাতে
হ্যাঁ, thank you, thank you.
কংগ্রেচুলেশন তোমাদেরকে। এবং তার সাথে সাথে ভোগের প্রসাদে কি কি আছে একটু যদি শুনি।
ভোগের প্রসাদ দিয়ে
মাকে আলাদা দেওয়া হয়, তোমাদের আলাদা প্রসাদ দেওয়া হয়, সেটা একটু বলুন।
মাকে আলাদা
মায়ের জন্য আলাদা, তোমাদের জন্য আলাদা। তো মায়ের জন্য যেটা হচ্ছে আজকে সপ্তমীর দিন করা হচ্ছে পোলাও, 5 রকম ভাজা, তার সাথে হচ্ছে গিয়ে পোলাওয়ের সাথে আছে গিয়ে না ফুলকপি তরকারি রসা আর কি, আর পায়েস চাটনি মিষ্টি।
তোমার মনে থাকবে না এত আইটেম।
এটা হচ্ছে সপ্তমীর দিনের আইটেম। অষ্টমীর দিন হচ্ছে খিচুড়ি, খিচুড়ির সাথে লাবড়া, 5 রকম ভাজা এবং তার সাথে পায়েস চাটনি মিষ্টি।
এটা পুরো মেমোরি গেম হচ্ছে এটা।
আর নবমীর দিন হচ্ছে না সন্ধি পুজোর দিন হচ্ছে লুচি সুজি তরকারি, 5 রকম ভাজা মিষ্টি।
একটা বাঁধাকপি মিস করেছো, একটা বাঁধাকপি মিস করেছো,
আর হচ্ছে গিয়ে নিজেই ভুলে যাচ্ছি, দাঁড়াও, নবমীর দিন না, নবমীর দিন হচ্ছে ফ্রাইড রাইস, নবমীর দিন হচ্ছে ফ্রাইড রাইস।
বললাম মেমোরি গেম পুরো একদম।
এই সমস্ত কিছু কিন্তু করে কে জানো? তাকে একবার দেখো প্লিজ, আমার ননদ নিজের হাতে, ওর বোন নিজের হাতে প্রত্যেকটা ভোগ রান্না করে, এবং সেটা এইটুকু নয় কিন্তু এত এত কোয়ান্টিটি নিজের হাতে রান্না করে মায়ের জন্য, এতগুলো আইটেম সব একা করে।
হ্যাঁ, বাহ,
তো যাই হোক, আমি সিরিয়াসলি ওই দিকটা আমায় দেখতে হয় না, আমার ননদ পুরোটা সামলায়। আর নবমী দিন ফ্রাইড রাইস হচ্ছে মায়ের জন্য, আর তার সাথে হচ্ছে গিয়ে চিলি পানির হবে, আর হচ্ছে আরেকটা মনে হয় কিছু বাঁধাকপি হবে নাকি, এরকম একটা কিছু হবে, গুলিয়ে ফেলেছি গো, আমরাও গুলিয়ে ফেলেছি এত আইটেম।
আমি ভুলে গেছি। পায়েস হচ্ছে আর মনে নেই।
হ্যাঁ প্রচুর আইটেম, মায়ের জন্য প্রচুর আইটেম, একদিনের জন্য আসেন, গুছিয়ে তো দিতে হবে বলো।
ম্যাঙ্গোর পছন্দ কি খাওয়া দাওয়া এত কিছু
সবকিছু এত ভালো করে বানানো হয়, সবই পছন্দের, আলাদা করে কোনো কিছু নেই।
ম্যাঙ্গো নিরামিষ ভালোবাসে রিসেন্টলি, হঠাৎ করে নিরামিষের প্রতি মানে ভালোবাসা যায়।
রান্না ভালো হলে সবসময় ভালোবাসতে হয়, কিছু করার থাকে না।
আমি ভালো রান্না করি বল, সেটা একটু বল লোকজনকে।
অবশ্যই সবাই জানে গো।
সবাই জানে এখানে খাদ্য রসিক বলা যায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রসিক সবাই, তোমরাও সবাই খাদ্য রসিক, জীবের জন্য আমরা আছি।
আচ্ছা, মায়ের হাতের খাবার বেশি ভালো লাগে নাকি মায়ের?
অবশ্যই মায়ের হাতে রান্না। আমি এর জন্য এই কারণে জন্মদিনে আমি কোথাও সেলিব্রেট করিনি, মা আমার জন্য রান্না করেছে, মায়ের হাতে রান্না খেয়েছি, বাইরে যাইনি আমি জন্মদিনের দিন।
হ্যাঁ, ও আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, আর আমিও রান্না করতে খুব ভালোবাসি। মানে হয় না, ও যেরকম পছন্দ করে সেটা বাড়ি থাকলে ওরকমই করি।
আচ্ছা দিদি, শুটিং এর ফাঁকে তুমি কি করে এত কিছু আয়োজনটা করতে পারলে বলো তো?
হ্যাঁ,
ওটা এখন মা একটা ইনভিজিবল দশা দিয়ে দিয়েছে, আপাতত চালিয়ে যাচ্ছি ওইভাবে, যদি যতদিন পারবো চালাবো, ওইভাবে সামলে নিচ্ছি না গো।
আর একটা পারিবারিক স্বামী দিয়েছে, সেটা বাবা পুরোটা সামলে ও যখন না থাকে তো ব্যাকআপ দিই আমি তো।
হ্যাঁ, পারিবারিক স্বামী, এটা ফ্যাক্ট। মানে পারিবারিক স্বামী
হঠাৎ ফোন করলে এগুলো রান্না হবে, আমি বললাম যে রান্না করেন এগুলো এগুলো রান্না হবে।
না,
ও দাদা বলুন কি রান্না, বৌদি কি বলে গেছে, সেগুলো আমাকে কান্না করতে হয়।
আমি যখন শুটিং এ থাকি, এটা ফ্যাক্ট, বাড়িতে কি রান্না হবে, ধরো আজকে নর্মাল দিন একটা, আমি হয়তো শর্ট দিচ্ছি কি রান্না হবে, ও জানে, বলে দিল। ওরা তো আমাদের কাজের লোকেরা মাঝে মধ্যে ভাবে দাদা হয়তো বাড়িতে বসে থেকে বৌদি রান্না কাজ বাজ করে খাওয়া
বৌদি সংসার চালা আমায় খাওয়াচ্ছে আর কি, এরকম করে মাঝে মধ্যে আর কি।
ভাবে ওরা।
এই লোক
মানে বলা হয় যে লক্ষ্মী মন্ত্র, সেখানে নারায়ণ মন্ত্র বলা যেতেই,
নারায়ণ মন্ত্র, আমাদের পরিবার নারায়ণ মন্ত্র।
নারায়ণ লক্ষ্মীমন্তই বটে।
আচ্ছা রূপসাদি এত সুন্দর করে সেজেছো, কমপ্লিমেন্ট দিয়েছে?
না, আজকে কি সুন্দর হয়েছে গো সাজটা,
হ্যাঁ, খুব ভালো।
সেটা তো দাদা বলবে।
খুব সুন্দর হয়েছে।
আমরা কমপ্লিমেন্ট দিয়েছি, কিন্তু খুদখুদের কোনোদিনও স্বাদ পছন্দ হয় না।
জানি না সাজ ভালো হয়েছে কিনা। আমরা যে চুলটা নিয়ে একটুখানি
ও এ নিয়ে আমরা প্রথম থেকেই বললাম ওকে, এবং চেক করে দেই হয় না এই নয়, সবই দেখেই না একবার করে দেখানোর পরে ফাইনালটা হলো, আমি বললাম ওকে, না ভালো হয়নি, ভালো হয়নি। কোনো মহিলার সেলফি ভালো হয় না, সাজ ভালো হয় না, পাশের বাড়িতে বেটা সেজে আসে আরো খারাপ লাগে সাজটা।
বাজে কথা বলো না তুমি, হ্যাঁ সেটা বড় বড়
এটা মহিলাদের, একটা মহিলা একদিনে একটা সেলফিতে কি সন্তুষ্ট হয়েছে আমায় বলুন, কোন মহিলা হয়েছে?
ফাইনালি দর্শকদের কি বলবে, এত ভালোবাসা দিচ্ছে এই ধারাবাহিকের?
একদম তাই, দর্শকদের জন্যই সবটাই। এবং আজকে যে স্পেশালি মেনশন করবো আমি, এটা আনএক্সপেক্টেড, এতদিন পর 3 বছর হয়ে গেছে জগদ্ধাত্রী, আজকেও বেঙ্গল টপার। মানে এটা হচ্ছে মায়ের আশীর্বাদ এবং সব থেকে বড় কথা আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। নাহলে না থাকলে আমরা হয়তো আজকে 45 নম্বর বার বেঙ্গল টপার হতে পারতাম না, এটা ইজি কথা নয়। এবং তার সাথে আরেকজনের আছে মা সরস্বতী, যার কলমের উপর বসে আছেন, সেই ভদ্রলোক আসল লোক হচ্ছে এইটি। আমরা তো পারফর্মার, ঠিক আছে, এদিকে লেখক এবং ওদিকে আমার টিমটাও ভীষণ ভালো, প্রচুর পরিশ্রম করে সবাই মিলে, এটা টিম ওয়ার্ক, সবাই একই রকম এফোর্ট না দিলে তো আর হয় না। তো আশা করছি আমার টিমের লোকজন ভীষণ খুশি হবে। আজকে শুটিং আছে বলে সবাই আসতে পারেনি, আর শুটিং পরে হয়তো ইভিনিং এ সবাই ডেফিনেটলি আসবে। সবাই খুব ভালো থাকবে।
এই বিষয়ে আমার একটা কথা বলা আছে, সেটা হচ্ছে এতক্ষণ ঢাক বাজছিল বলে আমরা চিৎকার করে কথা বলছিলাম, সেটা এখনো চলছে, মানে ওইটা লেসটা কমেনি, প্রচুর জোরে কথা বলতে হচ্ছিল তো, সেটা ও চিৎকার করছে, আমি চিৎকার করছি, খেয়াল করলাম যে আমরা সব হাই পিচে কথা বলছি।
সেটা হ্যাঁ, না ঠিক আছে ওটা। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে সবাইকে আগামী বছর যেন খুব ভালো কাটে, বাকি দিনগুলো যেন খুব ভালো কাটে। সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন।
Thank you so much.
Thank you.